হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, because আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাদারীপুরকে মানুষ কেন ইউরোপ বলে, প্রবাস, অর্থনৈতিক নাকি স্বপ্নের উড়াল। সো এই ভিডিওতে আপনারা সেই গল্পই জানুন। সো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন।
এই রাস্তাগুলোর সঙ্গে মিশে আছে হাজারো প্রবাসীর গল্প। অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু মাদারীপুরের এই রাস্তা মনে হয় আমি বাংলাদেশে নয়, ইউরোপেই আছি। বাংলাদেশের মানচিত্রে এক ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর জেলা মাদারীপুর। কিন্তু জানেন কি, এই জেলাকে অনেকে বলেন বাংলাদেশের ইউরোপ। মাদারীপুর জেলার প্রধান বৈশিষ্ট্য এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। পদ্মা নদীর শাখা প্রশাখা বেয়ে বয়ে চলা অসংখ্য খাল, বিল ও নদী পুরো জেলাকে যেন এক শান্ত নিভৃতে গড়া ইউরোপীয় গ্রামের মতো করে তুলেছে। বর্ষার মৌসুমে সবুজের সমারোহ আর জলের আনাগোনা এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। মাদারীপুরে ঘুরলে লক্ষ্য করবেন রাস্তার দুই ধারে বৃক্ষরোপণ, ফুলের বাগান এবং স্থানীয়দের পরিচ্ছন্নতা রক্ষার প্রচেষ্টা। ইউরোপের মতোই এখানকার মানুষ প্রকৃতির প্রতি যত্নবান, যা এই জেলাকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এই জেলার মানুষেরা অত্যন্ত বিনয়ী, অতিথি আপ্যায়ন এবং শান্তিপূর্ণ। মাদারীপুরকে বাংলারইউরোপ বলা হয়। এর প্রাকৃতিক সৌন্দর্য, নদীমাতৃক পরিবেশ, পরিচ্ছন্ন শহর পরিকল্পনা এবং মানুষের জীবনধারার জন্য এই জেলা যেন এক টুকরো শান্তির পৃথিবী, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে বাঁচে। মাদারীপুর এখন আর শুধু এক জেলাই নয়, এটি যেন এক বাংলাদেশের বুকে ইউরোপের প্রতিচ্ছবি। স্মার্ট রোড, দুই পাশে সারি সারি গাছ, ঝকঝকে রাস্তার পিচ, রাতের বাতির আলোয় আলোকিত পথ, এসবই মাদারীপুরকে দিয়েছে এক অন্য রূপ। কি নেই এই মাদারীপুরে? এই শহর এখন শুধু স্মৃতির নয়, স্মার্টনেসের পরিচয়। আছে বিশাল স্টেডিয়াম, যেখানে চলে ফুটবল থেকে ক্রিকেট সবকিছুর আয়োজন। মাদারীপুর জেলাকে ইউরোপ বলার পেছনে প্রধান কারণ।
তোমাদের নাম কি?
ইব্রাহিম।
তোমার নাম?
মাহমুদ।
আচ্ছা, তোমাদের স্বপ্ন কি?
ইটালি যাওয়া। ইটালি যাওয়া।
এখানকার বিশাল সংখ্যক তরুণ ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে ইতালি, স্পেন, ফ্রান্স, লিবিয়া প্রভৃতিতে পাড়ি জমান। অনেকেই আবার জীবন বাজি রেখে বিপদসংকুল পথ পাড়ি দিয়ে পৌঁছান ইউরোপের মাটিতে। বাংলাদেশের অনেক জায়গায় মানুষ উন্নয়নের স্বপ্ন দেখে। মাদারীপুরের ডাসার, শিবচর এবং মাদারীপুর সদরে যদি আপনি যান, এই তিন জায়গা যেন মাদারীপুর জেলার ইউরোপীয় রূপ। এক মুহূর্তের জন্য ভুলে যাবেন যে আপনি বাংলাদেশে আছেন। খোলা আকাশ, পাশে নদী, সবুজ মাঠ আর ঝকঝকে রাস্তাঘাট, সবকিছু মিলেই এক টুকরো ইউরোপ যেন মাদারীপুরে এসে ধরা দিয়েছে। মাদারীপুর শুধু একটি জেলা নয়, এটি হাজারো স্বপ্ন, ইতিহাস আর ভালোবাসার নাম। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে পেজটি ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে নিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।